আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সম্মানীয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করছি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশ এবং বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক ও মোবারকবাদ। মহতরম দুস্থ বুজুর্গ, সবাইকে আমার অন্তর থেকে সালাম জানাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহতরম দোস্ত বুজুর্গ, সূরা বাকারা থেকে আমি আপনাদের সম্মুখে একটি আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার মধ্যে থেকে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করে। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ। মহতরম দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সম্মুখে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। ইন্নাল্লাযীনা আমানু, যেই ব্যক্তি ঈমান এনেছে। আল্লাহ তাআলা বলতেছেন ইন্নাল্লাযীনা আমানু, যেই ব্যক্তি ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং তারা ভালো আমল করেছে। যেই ব্যক্তি ঈমান আনছে আর ভালো আমল করেছে, ওয়া আকামুস সালাহ, আর যেই ব্যক্তি নামাজ কায়েম করেছে। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। দুনিয়াতে যে ব্যক্তি এই পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করবে, ওয়া আতা উজ যাকাহ, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে আর যে ব্যক্তি যাকাত আদায় করবে। আল্লাহ তাআলা আমাদেরকে যে ধন সম্পদ দান করেছে সেই ধন সম্পদ থেকে আমরা যদি যাকাত আদায় করি তাহলে কি হবে? লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, আল্লাহ তাআলা বলছেন তাদের জন্য আমার কাছে আজর রয়েছে, পুরস্কার রয়েছে। লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, যে সেই বান্দাদের জন্য আমি রবের কাছে আজর রয়েছে এবং পুরস্কার রয়েছে। কি পুরস্কার? ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় থাকবে না, তাদের কোনো চিন্তা থাকবে না, কোনো গমগিন থাকবে না। মহতরম দুস্থ বুজুর্গ, এইটাই সত্য। যে ব্যক্তি আল্লাহ তাবারক ওয়া তাআলার ইবাদত করবে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে এক বলে স্বীকার করবে, আল্লাহ তাআলার ইবাদত করবে এবং আমলে সালিহাত করবে, নামাজ আদায় করবে, যাকাত দিবে, আল্লাহ তাআলা বলছেন সেই ব্যক্তির জন্য কিয়ামতের দিন হাশরের ময়দানে কোনো চিন্তা থাকবে না, সেই ব্যক্তির জন্য আজর রয়েছে, তার কোনো চিন্তা থাকবে না। মহতরম দোস্ত বুজুর্গ, এই জন্য আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলাকে এক মানতে হবে এবং কি আমলে সলিহাত করতে হবে। আমরা যা কিছু করব সব কিছু আল্লাহর জন্যই করব। আর আমরা নামাজ আদায় করব, যাকাত আদায় করব। মহতরম দোস্ত বুজুর্গ, আমরা যদি নামাজ আদায় করি, যাকাত দেই, আমলে সলিহাত করি, আল্লাহ তাআলা নিজেই বলছে যে সেই লোকদের জন্য আমি আল্লাহর কাছে আজর রয়েছে, পুরস্কার রয়েছে। কি পুরস্কার? যে তার কোনো ভয় থাকবে না, তার কোনো চিন্তা থাকবে না, তাকে আমি কাল কঠিন কিয়ামতের দিন মুসিবতের সময় আমি বিনা হিসাবে জান্নাত দিয়ে দেবো। সুবহানাল্লাহ। তবে আল্লাহ তাআলা আমাদের সবাইকে আল্লাহ তাআলাকে এক মানার তৌফিক দেউক, আর আমলে সলিহা করার তৌফিক দেউক, আর নামাজ কায়েম করার তৌফিক দেউক, যাকাত আদায় করার তৌফিক দেউক। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। যারা আমার এই ভিডিওটি নতুন দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে আপনার একটি শেয়ারের মাধ্যমে আমার অন্য মুসলমান ভাই যেন এই আল্লাহ তাআলার কোরআনের কথাগুলো জানতে পারে এবং আমল করতে পারে। এই বলে শেষ করলাম। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ।